নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রদ্ধেয় দর্শকবৃন্দ, গত পর্বে বা প্রথম পর্বে আমি আপনাদেরকে ফরজ সালাতের পরে দোয়া সম্পর্কে আটটি দোয়া বলেছি। ইনশাল্লাহ এই পর্বে আমি আরও আটটি দোয়া বলার চেষ্টা করব ইনশাল্লাহ। আসুন জেনে নিই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতের পরে কোন দোয়াগুলো পড়েছেন এবং কোন দোয়াগুলো পড়ার আদেশ দিয়েছেন এবং এই দোয়াগুলোর ফজিলত সম্পর্কে আলোচনা করব ইনশাল্লাহ, এবং প্রত্যেকটা হাদিসের রেফারেন্স সহকারে দেওয়ার চেষ্টা করব। আসুন জেনে নিই দোয়াগুলো কি কি। আল্লাহুম্মা আদখিলনিল জান্নাত ওয়াজিরনি মিনান নার, এই দোয়াটি তিনবার। আল্লাহুম্মা আদখিলনিল জান্নাত ওয়াজিরনি মিনান নার, দোয়াটির অর্থ হে আল্লাহ, তুমি আমাকে জান্নাতে প্রবেশ করাও এবং জাহান্নাম থেকে পানাহা দাও। হাদিসটি আছে সহিহ মেশকাত দুই হাজার চারশো আটাত্তর নম্বর হাদিস। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন যে দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত্তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। দোয়াটির অর্থ হে আল্লাহ, আমি তোমার নিকটে সুপথের নিদর্শন, পরহেজগারিতা, পবিত্রতা ও সচ্ছলতা প্রার্থনা করছি। হাদিসটি আছে সহিহ মেশকাত দুই হাজার চারশো চুরাশি নম্বর হাদিস। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করছেন তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার বলার, অথবা তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার এবং একটি দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর উক্ত দোয়া পাঠ করবে তার সকল গুনাহ মাফ করা হবে, যদিও তা সাগরে ফেনা সমতুল্য হয়। হাদিসটি আছে সহিহ মেশকাত নয়শো সাতষট্টি নম্বর হাদিস, না নয়শো সাতষট্টি এবং নয়শো ছেষট্টি নম্বর হাদিস। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আযীম একশো বার, যদি সকালে অথবা সন্ধ্যায় কেউ একশো বার পড়তে পারে, এই দোয়াটি পাঠের ফলে তার সকল গুনাহ ঝরে যাবে। এবং পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে যদি কেউ এই দোয়াটি পড়ে তার সকল সেই দোয়া পাঠের কারণে তার সকল গুনাহ ঝরে যাবে, যদিও তা সাগরে ফেনা সমতুল্য হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া সম্পর্কে বলেন, যে ব্যক্তি এই দোয়া দুটি পড়বে। দুটি কালেমা রয়েছে যা রহমানের নিকট খুবই প্রিয়, জবানে খুবই হালকা এবং জমিনের মিজানের পাল্লায় খুবই ভারী। তা হলো সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আযীম। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই তার জগৎ বিখ্যাত কিতাব সহিহুল বুখারী উপরোক্ত হাদিসে এই দোয়ার মাধ্যমে শেষ করেছেন। সুবহানাল্লাহ। এরপর আয়াতুল কুরসি পড়তে হবে। আয়াতুল কুরসির অনেক পাওয়ার, অনেক ক্ষমতা। প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়তে হবে। আসুন জেনে নিই আয়াতুল কুরসি পড়লে কী হয়। আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াহুদ্দু আলা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই দোয়াটি হলো সূরা বাকারার দুই নম্বর সূরা পঞ্চান্ন নম্বর দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, আয়াতুল কুরসি। সমগ্র আসমান ও জমিন পরিবেষ্টন করে আছেন, আর সেগুলো তত্ত্বাবধান মোটেই শান্ত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠকারী জান্নাতে প্রবেশ করবে বা জান্নাতে প্রবেশ করার জন্য তার কোনো বাধা থাকে না মৃত্যু ব্যতীত। শয়নকালে পাঠ করলে সকাল পর্যন্ত তার হেফাজতের জন্য একজন ফেরেশতা পাহারায় নিযুক্ত থাকেন। সুবহানাল্লাহ, যাতে শয়তান তার নিকটবর্তী হতে না পারে। হাদিসটি আছে সহিহ বুখারী, সহিহ সহিহ বুখারী পাঁচশো সাতাত্তর নম্বর হাদিস। সুনান আর নাসাই নাসাই নয় হাজার নয়শো আঠাশ নম্বর হাদিস। সহিহ মেশকাত সাতশো চুয়াত্তর নম্বর হাদিস। সহিহ মেশকাত দুই হাজার একশো বাইশ এবং তেইশ নম্বর হাদিস। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন, আল্লাহুম্মা কফিনি বিহালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাজলিকা আম্মান ওয়াসিকা। হে আল্লাহ, আপনি আমাকে হারাম ছাড়া হালাল দ্বারা যথেষ্ট করুন এবং আপনার অনুগ্রহ দ্বারা আমাকে অন্যদের থেকে মুখাপেক্ষীহীন করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দোয়ার ফলে পাহাড় পরিমাণ ঋণ থাকলেও আল্লাহ তার ঋণ মুক্তির ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। হাদিসটি আছে সহিহ মিশকাত দুই হাজার দুইশো উনপঞ্চাশ নম্বর হাদিস।
এরপর যে দোয়াটি পড়তে হবে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি আল্লাহর নিকটে ক্ষমা প্রার্থনা করছি যিনি ব্যতীত কোনো উপাস্য নেই, যিনি চিরঞ্জীব চিরস্বর ধারক। আমি অনুতপ্ত হৃদয়ে তার দিকে ফিরে যাচ্ছি, তওবা করছি। এই দোয়া পড়লে আল্লাহ তাকে ক্ষমা করেন, সুবহানাল্লাহ, যদিও সে জিহাদের ময়দান থেকে পালাতক আসামি হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক একশো বার করে তওবা করতেন। হাদিসটি আছে পাঁচশো বাইশ, সহিহ মিশকাত দুই হাজার তিনশো পঁচিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সালাত শেষে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়ার নির্দেশ দিয়ে দিতেন। তিনি প্রতি রাতে শয়নকালে বা ঘুমাতে যাওয়ার আগে বা ঘুমাতে যাওয়ার সময় সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়ে দুই হাতে ফু দিতেন এবং মাথা মাসা করতেন, চেহারা সহ সাধ্যের পক্ষে সমস্ত শরীরের হাত বোলাতেন। তিনি এটি তিনবার করতেন ঘুমাতে যাওয়ার আগে এবং প্রত্যেক ফরজ সালাতের পরে যদি কেউ সূরা ইখলাস, ফালাক এবং নাস তিনবার তিনবার করে পড়ে ফু দিয়ে, হাত দিয়ে ফু দিয়ে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে মেখে নেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন। আসুন আমরা চেষ্টা করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া রাস্তায় চলার এবং তার দেওয়া বিধান অনুযায়ী চলার এবং তার দেওয়া যে সে যেই দোয়াগুলো আমাদেরকে শিখিয়ে গিয়েছেন, আসুন এই দোয়াগুলো আমরা মুখস্থ করি এবং তদনুযায়ী আমল করি, চেষ্টা করি তার মতো তার অনুসারী হওয়ার। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।